আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্চুয়াল টিচিং একাডেমির spoken english for beginners কোর্সের ক্লাস 24, that means 24তম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। সো বন্ধুরা, এই কোর্সের প্রত্যেকটি ক্লাসে আমি নির্দিষ্ট কিছু স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছি এবং সেই স্ট্রাকচারগুলো ইউজ করে কীভাবে একাধিক সেন্টেন্স তৈরি করা যায় সেগুলো নিয়েও ডিটেলস আলোচনা করেছি। সো তোমরা যদি এই কোর্সের প্রত্যেকটি ক্লাস প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করো, তো ইনশাল্লাহ তোমরা মোটামুটি ইংলিশ স্পিকিং করতে পারবা এবং পাশাপাশি তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিংও অনেকটা দক্ষতা বৃদ্ধি পাবে। তো চলো বন্ধুরা, তাহলে ক্লাসটি শুরু করা যাক। সো ক্লাসটি শুরু করার পূর্বে তোমরা যারা পূর্বের ক্লাসগুলো অর্থাৎ 1 থেকে 23 নম্বর পর্যন্ত ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখোনি, অবশ্যই কিন্তু ক্লাসগুলো দেখে নেবা, তা নাহলে খুব একটা বেশি তোমরা উপকৃত হতে পারবে না। তো বন্ধুরা, আজকের এই ক্লাসে আমরা যে স্ট্রাকচারটির সাথে পরিচিত হব সেটি হচ্ছে subject plus would rather plus V1, অর্থাৎ ভার্বের বেস ফর্ম। তারপর এখানে দেখো তিনটে ডট আমরা দেখতে পাচ্ছি, তার মানে কি এই ভার্বের পরে হয়তো বা কিছু থাকতে পারে, নাও থাকতে পারে। তারপর দেন আবার কোনো একটা ভার্বের কি V1 form বা বেস ফর্ম আমরা লিখবো, তারপর সেন্টেন্সের বাকি অংশ লিখবো। ঠিক আছে বন্ধুরা, আমরা কখন এই স্ট্রাকচারটি ইউজ করে সেন্টেন্স তৈরি করব সেটা আমরা একটু দেখে নেব। সো দেখো যে বাংলা বাক্যে, ঠিক আছে, বাংলা বাক্যে বরং ডট ডট তবুও, ঠিক আছে, অর্থাৎ কোনো বাংলা বাক্যে যদি বরং এবং তবুও এই কথা দুটি উল্লেখ থাকে এবং মাঝখানে কি থাকে থাক, ঠিক আছে, বরং এবং তবুওর মাঝখানে কিছু থাকতে পারে, ঠিক আছে, বা কিছু থাকবে, সেটা কি থাকে থাক ওটা আমাদের দেখার বিষয় না। বিষয় হচ্ছে যে বরং এবং তবুও এই কথাটি যদি কোনো সেন্টেন্সে থাকে, বাংলা বাক্যের মধ্যে থাকে, তো সেক্ষেত্রে আমরা কি করব, এই স্ট্রাকচারটি ইউজ করে সেন্টেন্স তৈরি করব। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো আমরা কিছু এক্সাম্পল সহ দেখে নিই, তাহলে স্ট্রাকচারটি সম্পর্কে আরও ক্লিয়ার হয়ে যাব। সো দেখো এখানে আমাদের স্ট্রাকচারটি উঠে লেখা আছে এবং নিচে কিছু এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি। সো আমরা এখন এই স্ট্রাকচারটির সাথে মিল রেখে এক্সাম্পলগুলো একটু দেখব, ঠিক আছে। সো দেখো আমাদের ফার্স্ট যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি এখানে, দেখো আমি বরং না খেয়ে থাকবো তবু ভিক্ষা করব না, আমি বরং না খেয়ে থাকবো তবু ভিক্ষা করব না। সো দেখো এখানে কি আছে, বরং আছে এবং এখানে কি আছে, তবুও আছে, যেটা একটু আগে আমি তোমাদেরকে বললাম যে বাংলা বাক্যে কি থাকবে, বরং এবং তবুও, ঠিক আছে, এর মাঝখানে কি থাকে থাক ওটা আমাদের দেখার বিষয় না। এই দুটি ওয়ার্ড যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এই স্ট্রাকচারটি ইউজ করে সেন্টেন্স তৈরি করব। সো চলো তাহলে দেখি আমরা এই স্ট্রাকচারটি ইউজ করে সেন্টেন্স তৈরি করি। সো প্রথমে কি আছে, সাবজেক্ট। দেখো তাহলে এই সেন্টেন্সের সাবজেক্ট হচ্ছে কি আমি, সো I, তাহলে সাবজেক্ট হচ্ছে কি আই, তারপর কি লিখবো উড রেদার। দেখো এই যে উড রেদার লিখলাম, তারপর কি থাকছে না খেয়ে থাকবো, না খেয়ে থাকার ইংলিশ হচ্ছে কি স্টার্ভ, ঠিক আছে, এটা হচ্ছে ভার্ব। সো ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্মটা এখানে লেখা হয়েছে V1 form, starve. তারপর কি লিখবো দেন, দেন তারপর আবার V1, মানে সেটা হচ্ছে কি ভিক্ষা করা, ভিক্ষা করার ইংলিশ হচ্ছে বেগ, ঠিক আছে বন্ধুরা। তাহলে I would যে I would rather starve than beg, এর বাংলা হচ্ছে কি যে আমি বরং না খেয়ে থাকবো তবু ভিক্ষা করব না। ঠিক আছে বন্ধুরা, সো একইভাবে আমরা পরের যে এক্সাম্পলটি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি দেখো, সে বরং ঘুমাবে তবু খেলবে না। সে বরং ঘুমাবে তবু খেলবে না। তাহলে এখানে কিছু দেখো বরং আছে প্লাস এখানে কি তবুও আছে। সো তাহলে সে সাবজেক্ট হচ্ছে হি, তারপর কি উড রেদার, এই যে উড রেদার, তারপর ঘুমানোর ইংলিশ হচ্ছে স্লিপ, তারপর কি আছে দেন, এই যে দেন, দেন লিখলাম, তারপর হচ্ছে খেলা, খেলার ইংলিশ হচ্ছে প্লে, প্লে ভার্বের কি V1 form হচ্ছে প্লে। ঠিক আছে, তো সে বরং ঘুমাবে তবু খেলবে না, ইংলিশ হচ্ছে কি he would rather sleep than play. So next অর্থাৎ 3 নম্বর যে এক্সাম্পলটি আমরা এখন দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দেখো আমি বরং অকৃতকার্য হব তবু নকল করব না, অর্থাৎ পরীক্ষায় ফেল করবে কিন্তু সে কি নকল করবে না। তাহলে দেখো এখানে বরং আছে তবুও আছে, তাহলে সাবজেক্ট হচ্ছে আমি মানে আই, ঠিক আছে আই, তারপর কি লেখো উড রেদার, যে I would rather, অকৃতকার্য ইংলিশ হচ্ছে কি ফেল, তাহলে I would rather fail, তারপর কি হবে যে দেন, দেন, তারপর হচ্ছে কি নকল করার ইংলিশ হচ্ছে কপি। ঠিক আছে, তাহলে I would rather fail than copy মানে হচ্ছে কি আমি বরং অকৃতকার্য হব বা পরীক্ষায় ফেল করব তবুও নকল করব না। ঠিক আছে বন্ধুরা, ঠিক একইভাবে নেক্সট যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি, আমরা বরং বৃষ্টিতে ভিজবো তবু এই স্থানটি ত্যাগ করব না। তো এখানেও দেখো এখানে কি আছে বরং আছে আবার কি তবুও আছে। তাহলে আমরা মানে উই, ঠিক আছে সাবজেক্ট হচ্ছে উই, তারপর কি উড রেদার, এই যে উড রেদার, উড রেদার, তারপর হচ্ছে কি বৃষ্টিতে ভেজা ইংলিশ হচ্ছে কি গেট ওয়েট, ঠিক আছে গেট ওয়েট মানে হচ্ছে ভেজা, আর ইন the rain, ঠিক আছে আমরা যে এখানে ডট ডট রাখছি এই ডটের মাঝখানে দেখো কি আছে ইন the rain, তারপর হচ্ছে দেন, তারপর হচ্ছে কি ত্যাগ করা, ঠিক আছে স্থান ত্যাগ করা ইংলিশ হচ্ছে লিভ this place মানে এই স্থানটি। ঠিক আছে, তাহলে আমরা বরং বৃষ্টিতে ভিজবো তবু এই স্থানটি ত্যাগ করব না, ইংলিশ হচ্ছে কি we would rather get wet in the rain than leave this place. ঠিক আছে, ঠিক একইভাবে নেক্সট যে এক্সাম্পলটি আমরা দেখতে পাচ্ছি এখানে আমি বরং স্কুলে যাব তবু বাড়িতে থাকবো না, তাহলে কি I would rather go to school than stay at home. ঠিক আছে বন্ধুরা, সো আশা করি তোমরা বুঝতে পারছো। সো তোমরা বাসায় মানে ইয়ে করবা, এই স্ট্রাকচারটি ইউজ করে আরও নতুন নতুন সেন্টেন্স তৈরি করবা এবং সেগুলো অবশ্যই প্র্যাকটিস করবা। ঠিক আছে, সো আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।